হ্যাঁ, বাচ্চারা, তোমরা কি সবাই রেডি? আজকে আমাদের এখানে নান রুটি আর গ্রিল খাওয়ার একটা প্রোগ্রাম চলছে, যেটা সার্বিক পরিচালনায় মিনহাজ স্যার আছে। তো বাচ্চারা আজকের এনভায়রনমেন্ট দেখে, মানে আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, তো এই আবহাওয়ায় সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা নান রুটি আর গ্রিল খাবে। তো আমরা অলরেডি টাকাও তুলে ফেলছি। দেখতে পাচ্ছেন বাইরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মোটামুটি বাইরের এনভায়রনমেন্টটা একদম ঠান্ডা। তো এইখানে আজকে মনে হয় গ্রিল নান রুটি খাওয়া মোটামুটি ভালোই ইয়ে হবে, মানে জমবে ভালো। তো সেই উপলক্ষে অলরেডি টাকা তোলা হয়ে গেছে, এখন আমরা যাব আর কি। আমরা অলরেডি ইয়েটা নিতে আসছি, গ্রিলটা নিতে আসছি। তো মামা কাজ করছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out.
আমার প্রিয় ছাত্র সিফাত আর আমি নিতে আসছি। মোটামুটি মামা কাজ করছে। সিফাত, এবার আসো। সিফাত, হাই দাও, একটা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out.
Already আমরা নিয়ে নিছি, এখন আমরা যাচ্ছি। চলো, আমরা অলরেডি চলে আসলাম স্কুলে। চলো, এই যে খাবার নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বৃষ্টি, আজকে বৃষ্টিতে একদম সবকিছু একাকার, প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
স্যার, পাই গেছেন?
হ্যাঁ, পাইছি।
ये क्या हुआ? গামছা भी खुल गया मेरा। এখন ডিস্ট্রিবিউট করে দিব। এটা হচ্ছে শিফাতের, এটা হচ্ছে আমার, তোমার কাছে রাখলাম। হ্যাঁ, তামিম, দাও তো বাবা এখানে। এই অনেকের কিন্তু ইয়ে আছে, সিঙ্গেল আছে আর ডাবল আছে। ডাবল যারা তারা তার পাশে বসো। হ্যাঁ, সিঙ্গেল যাদের তারা সিঙ্গেল নাও, ডাবল যাদের তারা ডাবল নাও।
পোলাপান, কেমন লাগতেছে? Very tasty. ঠিক আছে, মাঝে মাঝে এরকম বৃষ্টির দিন হলে খাওয়া হবে। গতবার আমরা কি খাইছিলাম? না, মুড়ি মাখা। আগে কি খাইছিলাম? সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ আর কাঁকড়া, তাই না? সি ফুড খাইছিলাম আমরা। সাথে কি ছিল? অক্টোপাস ছিল সম্ভবত, না? অক্টোপাস আর কাঁকড়া, তাই না?